হ্যালো বন্ধুরা, স্বস্তিনী রান্নাঘরে তোমাদের সকলকে আবারও স্বাগত। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আজ তোমাদের সাথে ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে দারুণ স্বাদে ব্রকলি দিয়ে পনিরের একটি রেসিপি শেয়ার করতে চলেছি। এই রেসিপিটি তৈরি করে তোমরা গরম গরম ভাত বলো, রুটি, পরোটা সব কিছুর সাথে পরিবেশন করতে পারবে। খেতে জাস্ট অসাধারণ হয়। তাই বন্ধুরা ভিডিওটি না টেনে তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের রেসিপিটি খুব ভালো লাগবে। তো দেখো আজকে রেসিপিটি তৈরি করার জন্য ব্রকলি কেটে আমি একটু লবণ সমেত ভাপাতে বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমি পনির কেটে টুকরো করে নিয়েছি। এই পনিরগুলো জাস্ট আমি কিছুক্ষণ আগে বানিয়ে কেটে রেডি করে নিলাম, বাড়িতে তৈরি করা পনির। তো ব্রকলি যতক্ষণ ভাপানো হতে থাকে সেই সময়টুকুর মধ্যে আমি মশলা তৈরি করে নেব। তো আজকের মশলা তৈরি করার জন্য দেখো আমি এখানে 2 টেবিল চামচ কুমড়োর বীজ নিয়েছি। আর কুমড়োর বীজের উপকারিতা আমরা সকলেই জানি। কুমড়োর বীজগুলো আমি একটু জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। তারপর দেখো ছোটো মাপের একটি টমেটো টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে কাঁচা লঙ্কা নিয়েছি 3টে টুকরো করে কেটে নিয়েছি। তারপর দেখো এদিকে আমি আদা, জিরে, ধনিয়া বাটা আমার আগে থেকে রেডি করা ছিল, ফ্রিজে রাখা ছিল, সেই মশলাটাই দিয়ে দিলাম। তোমরা চাইলে আলাদা করে দিতে পারো, আদা, জিরে, ধনিয়াটা দিতে পারো। দিয়ে একসঙ্গে দেখো মিহি করে একটা পেস্ট তৈরি করে নিলাম। তারপর দেখো এদিকে আমি কড়াই বসিয়ে তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। গরম করে নেবার পর আমার তৈরি করা পনিরগুলো দেখো আমি এই তেলে দিয়ে দিলাম। পনিরগুলো ভেজে নেব, খুব একটা বেশি ভাজবো না। তো ভাজবার জন্য দেখো অল্প একটু দিয়ে দিলাম লবণ। লবণটা দিয়ে খুব ভালো করে দেখো এইভাবে করে ভেজে নিলাম। এর থেকে কিন্তু আর বেশি ভাজবো না, নাহলে কিন্তু পনিরগুলো শক্ত হয়ে যেতে পারে। তো দেখো বাড়িতে তৈরি করা পনিরগুলো আমি ভেজে নামিয়ে নিলাম। তারপর দেখো ওই তেলেই আমি ব্রোকলিগুলো ভেজে নেব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা ব্রোকলিগুলো দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা ব্রোকলিগুলো খুব একটা কিন্তু বেশি ভাপানো যাবে না, যখন ফুটতে শুরু করবে তখনই ব্রোকলিগুলো নামিয়ে ঠান্ডা জলে ধুয়ে নিতে হবে। তো দেখো ভাজবার জন্য দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিলাম হলুদ। ব্রোকলিগুলো খুব একটা বেশি ভাজবো না, হালকা ভেজে তারপর আমি নামিয়ে নেব। এই প্রসঙ্গে তোমাদের সঙ্গে একটি টিপস শেয়ার করি। পনির ভাজবার পর তোমরা যদি একটু গরম জলে একটু ডুবিয়ে রাখো তাহলে পনির কিন্তু অনেকক্ষণ পর্যন্ত নরম থাকবে। যেহেতু আমি বাড়িতে বানিয়েছি সেই জন্য আজ আমি গরম জলে ডুবাইনি। বাজার থেকে যখন পনির আনা হয় তখন আমি রান্না করার আগে, রান্না মানে ভাজার পর আমি গরম জলে ডুবিয়ে রাখি। তো দেখো ব্রোকলিগুলো হালকা করে ভেজে নামিয়ে নিলাম। তারপর অল্প একটু পরিমাণ তেল অ্যাড করে নিলাম। তেলটাকে খুব ভালো করে গরম করে নেবার পর একটি তেজপাতা ছিটিয়ে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে। ফোড়নটাকে একটু ভেজে নিয়ে তারপর আমি দুটো এলাচ, দুটো দারচিনির টুকরো, দুটো লবঙ্গ একটু থেতো করে নিয়েছিলাম। সেই থেতো করা গরম মশলাটা আমি এর মধ্যে দিয়ে আবার একটু নেড়ে নিয়ে তারপর আমি দেখো একটি বড় মাপের একটা আলু আর হাফ টুকরো দেখো আমি যে স্কোয়াশ কেটে নিয়েছিলাম, এবার আলু আর স্কোয়াশগুলো এর মধ্যে দিয়ে দিলাম। সবই তোমরা পছন্দ মতনই নেবে, তোমরা যদি স্কোয়াশ না দিতে চাও নাও দিতে পারো। তো দেখো এগুলো ভাজবার জন্য দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিলাম হলুদ। স্কোয়াশ দিয়ে যে আমি করেছিলাম খেতে জাস্ট অসাধারণ হয়েছিল বন্ধুরা। তোমরা শুধু আলু দিয়েও করতে পারো বা শুধু ব্রোকলি দিয়েও কিন্তু তোমরা রেসিপিটি করতে পারো। তো দেখো একে লাল লাল করে ভেজে নিলাম আলু আর স্কোয়াশগুলো। এবারে যে মশলাটা তৈরি করে নিয়েছিলাম সেই মশলাটা এর মধ্যে আমি দিয়ে দেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মশলাটা আমি দিয়ে দিচ্ছি, তবে আমি সম্পূর্ণ মশলাটা দেবো না, যেহেতু মশলার পরিমাণটা অনেকটাই বেশি আছে। এখানে আমি 1.5 টেবিল চামচের মতো মশলাটা দিয়ে নিলাম। পরে যদি আমার প্রয়োজন হয়, প্রয়োজন অনুযায়ী আমি পরে মশলা অ্যাড করে নেব। তারপর দেখো এখানে দিয়ে দিলাম কড়াইশুঁটি। কড়াইশুঁটিটা দেবার পর 1-2 মিনিট একটু নেড়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ 1-2 মিনিট নেড়ে নিচ্ছি। 1-2 মিনিট নেড়ে নেবার পর আমার একটু মনে হলো যে আরও একটু মশলাটা আমার দেওয়ার দরকার আছে, সেই প্রয়োজন অনুযায়ী আমি দেখো 1 চামচের মতো মশলাটা দিয়ে নিলাম। তারপর হাফ চামচ দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো। এবারে একটু জলের প্রয়োজন হবে মশলাটাকে ভালো করে কষানোর জন্য। তো জল আমি গরমে বসিয়ে দিয়েছি, জলটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবারে আমি দিয়ে দিলাম অল্প একটু পরিমাণ জল। জলটা দিলে খুব ভালো করে মশলাটা কষানো হয়ে যায়। তো দেখতে পাচ্ছ নেড়ে চেড়ে আমি খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেবার পর এখানে আমি দিয়ে দিলাম 1 চিমটি হিং। হিং আমরা সকলেই জানি নিরামিষ যে কোনো রেসিপির ক্ষেত্রে, বিশেষ করে ফুলকপি, ব্রোকলি, হিংটা দিলে এই রেসিপির স্বাদ কিন্তু ভীষণ ভালো হয়। তো দেখো হিংটা দিয়ে একটু ভালো করে নেড়ে নেবার পর তারপর আমি ভেজে রাখা ব্রোকলি আর পনিরগুলো দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছ ব্রোকলি আর পনিরগুলো দিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ ব্রোকলি আর পনিরটা দেবার পর খুব ভালো করে মশলার সাথে একটু নেড়ে নিচ্ছি। নেড়ে নেবার পর এদিকে আমি জল তো আগেই ফুটিয়ে নিয়েছিলাম। তো দেখো সবশেষে জল দেবার আগে যেহেতু আমি লবণটা দিইনি, কারি যেহেতু হবে তো গ্রেভির জন্য দিয়ে দিলাম লবণ। লবণটা দিয়ে খুব ভালো করে নেড়ে নিয়ে এবার আমি জল দিয়ে দেবো। আর লবণের পরিমাণটা তোমরা একটু আন্দাজ মতন করে দেবে, যেহেতু ব্রোকলি ভাজবার সময় তারপর আলু আর স্কোয়াশ ভাজবার সময় লবণ দেওয়া হয়েছে, সেই পরিমাণ অনুযায়ী একটুই করে তোমরা লবণটা দিয়ে দেবে। তারপর দেখো আমি জলটা দিয়ে দিলাম, এখানে প্রায় 3 কাপের মতন আমি জল দিয়ে দিলাম। জলটা দিয়ে খুব ভালো করে নেড়ে নেবার পর বেশ কিছুক্ষণ ফুটতে দেবো। তো দেখতেই পাচ্ছ খুব ভালো করে ফুটছে, খেতে ভীষণই সুস্বাদু হয়। তোমরা ঠিক এভাবে বানিয়ে দেখো কেমন লাগে সেটাও কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিও। আমি সবসময় বলে থাকি তোমাদের একটি কমেন্ট আমাকে ভীষণভাবে উৎসাহিত করে। তো দেখো রেসিপিটি আমার হয়ে গেছে। তোমরা চাইলে নামাবার আগে ঘি দিতে পারো, কাসুরি মেথি দিতে পারো। আমি আজ নামাবার আগে কিছুই দেইনি, খুব সাধারণভাবে রেসিপিটি বানিয়ে নিলাম।